আসসালামু আলাইকুম, আমি কাজী মঞ্জুরুল আলম বাবু। সরকারি পেনশনে এত দুর্নীতি এবং বৈষম্য কেন? আমার বাবার কথাই বলি। আমার বাবা কাজী আব্দুল গফুর 2013 সালে উনি মারা গেছেন। উনি এলপিআর এ থাকা অবস্থায় উনি গত হয়েছেন। আমার বাবা মারা যাওয়ার পর আমার সৎমা, বলতেও লজ্জা হয়, তিনি পুরো পেনশনের টাকাটা উঠিয়ে ফেলেছেন। এটা যদি বলতে যাই তখনই বোঝা যাবে দুর্নীতি এবং বৈষম্যর বিষয়টা। যখন আমার বাবা মারা গেলেন, অসাধারণ অভিনয় দক্ষতার মাধ্যমে আমার সাথে অনেক ভালো অভিনয় শুরু করলেন। মানে আমি এত কাছের ওনার, এত ভালো, আমার মতো ছেলে মনে হয় দুনিয়াতে আর একটা হয় না, মানে সৎ ছেলে দুনিয়াতে আর একটা হয় না, এত মহব্বত। আসলে আমি পরে বুঝতে পারছি ওনার উদ্দেশ্যটাই ছিল প্রথম থেকে যে আমার বাবার পেনশনের টাকাটা উনি এককভাবে আত্মসাৎ করা। যাক, সেটা কিভাবে হইলো সেটা যদি আমি ক্লিয়ার করি তাহলেই দুর্নীতি এবং বৈষম্যর বিষয়টা ফুটে উঠবে। আমি খুব শর্টকাটে বলছি। প্রথমত উনি টাকাটা উঠায় ফেলছেন। মাঝে পেনশনের টাকা উঠানোর পর আমার সাথে খুবই খুবই খারাপ অবস্থা ছিল, সম্পর্কের খুব অবনতি ছিল, কারণ ওনার তো স্বার্থ হাসিল হয়ে গেছে, উনি তো টাকা পয়সা উঠায় ফেলছে, উনি পারিবারিক পেনশন যেটা মান্থলি পাচ্ছেন খুব আরামসে পেয়ে যাচ্ছেন, তো তা আমাকে তো আর ওনার দরকার নেই। ওনার ছেলের বিয়ের সময় আমাকে খুব প্রয়োজন হলো সমাজ রক্ষার জন্য। আমি বললাম ঠিক আছে, যেহেতু এতদিন পর উনি আবার আমার কাছে কামব্যাক করতে চাচ্ছে বা আমাকে উনি কাছে টানতে চাচ্ছে, আমি তো মনে করলাম যে আচ্ছা, মানুষ তো ভুল করতেই পারে অতীতে, মানুষ আবার শুদ্ধ হইতে কতক্ষণ সময় লাগে, আল্লাহ চাইলে। আমি তো জানতাম না যে এটা বাবা অভিনয় ছিল। উনি টাকা পয়সা উঠায় ফেলছে। আমাকে কি বলল যে তোমার পোর্শনের যে টাকাটা, তুমি যে টাকাটা পাবা তোমার ভাগে, তোমার হকের যে টাকাটা তুমি পাবা, এটা আমি তোমাকে দিয়ে দেব। আমি ভাবলাম যে বাবা অনেক ভালো তো, উনি তো অনেক ভালো হয়ে গেছেন। পরবর্তীতে যেটা হইলো, উনি আর ওই টাকাটা আমাকে দেয় নাই। ওনার ছেলের বিয়েও হইলো, আমার টাকারও মানে আমাকে যে টাকাটা দেওয়ার কথা ছিল সেটাও শেষ হয়ে গেল, কমিটমেন্ট। যখন অনেক বড় বড় ঝামেলা বেঁধে গেল, মানে আমি ওনাকে ওনার বাসায় আমি যখন গেলাম তখন আমার সাথে অনেক বিষয় নিয়ে বোঝাপড়া হচ্ছিল না, ওনার নিজের ছেলের সাথেও অনেক তর্কাতর্কি অনেক কিছু। তো আমাকে একটা পর্যায়ে বললো যে তুই বাসা থেকে বের হয়ে যা। আমি বললাম আমাকে বাসায় ডাকেনি কেন, আবার বেরই বা করে দেন কেন? তা আমি বললাম যে ঠিক আছে, ওইটা তো আপনার আপন ছেলে, তো যাই হইছে হইছে বাদ দেন, আমি যেহেতু বড় আছি তা আমি সমাধানটা করে দেই আপনাদের মাঝে। তো উনি বললেন যে কোনো সমাধান হবে না, যা হবে সব কোর্টে হবে, কথা হবে কোর্টে, আদালতে। তা আমি বললাম বেশ ভালো কথা, উনি যেহেতু আদালতে যেতে যাচ্ছেন তাহলে আলহামদুলিল্লাহ আদালতে আমরাও যাব। আমি যেটা করলাম, এবার আসছি আমি পেনশনের যে যে ধরনের বৈষম্যগুলা হয় এবং যে ধরনের দুর্নীতিটা হয়েছে সেটার বিষয়টা আমি পরিষ্কার করে দিচ্ছি। আমি একটা দরখাস্ত, একটা অ্যাপ্লিকেশন করলাম যে আমার বাবা যেই অফিস থেকে পেনশনে আসছেন, এলপিআর আসছেন, উনি এলপিআর আসার পরে উনি মারা গেছেন, পেনশনটা উনি ভোগ করতে পারেন নাই বা একটি টাকাও পেনশনের টাকা উনি উঠাইতে পারেন নাই। যাই হোক, তা আমি ওইখানে কমপ্লেন করলাম যে ভাই আমি অমুকের ছেলে, এই আশয় বিষয়, তো এটা তো পেনশনটা যে আপনারা দিচ্ছেন ওনাকে, এখানে খুব সম্ভবত আমার যেটা জানা, যেটা ওয়ারিশ একটা সনদ লাগে, সেই ওয়ারিশ সনদে প্রত্যেকটা ওয়ারিশের সই স্বাক্ষর প্রয়োজন হয়। তো সেই সই স্বাক্ষরটা কি আপনারা প্রপার ভাবে নিয়েছেন কিনা, যদি নিয়ে থাকেন সেটা প্রমাণ দেখাইতে হবে, তা না হলে আমি এক দরখাস্তর মাধ্যমে সেটা জানাইলাম, কারণ আমি তো সই করি নাই। যেহেতু ওয়ারিশ ওই সনদে, মানে আমার বাবা বিটিসিএল টিএনটিতে চাকরি করতেন, তো ওইখান থেকে এলপিআর আসছেন, তো ওই অফিসে আমি বললাম যে ওইখানে একটা সই স্বাক্ষরের ব্যবস্থা থাকে যে সমস্ত ওয়ারিশরা উনি পেনশন পাবেন, তাকে সাপোর্ট দিয়ে একটা দরখাস্ত বা একটা ওয়ারিশ সনদ জমা দিতে হয় যে হ্যাঁ আমাদের এই ক্ষেত্রে কোনো আপত্তি নেই। তো আমি বললাম যে ওই সইটা আমি করি নাই। বলছে আপনি শিওর? হ্যাঁ। আমি বললাম হ্যাঁ শিওর, আমি সইটা করি নাই। ওনাদের যে হেড অফিস, আমি হেড অফিসে একটা দরখাস্ত দিলাম, ওই সেম দরখাস্তটা আমি আবার আমার বাবা যে শেরেবাংলা নগরে জব করতেন ওইখানেও আমি একটা দরখাস্ত দিই। ওই দরখাস্ত থেকে পরবর্তীতে আমি এজি অফিসেও একটা দরখাস্ত দিছি কাকরাইলে, সেগুনবাগিচা, সেম দরখাস্ত অনুলিপি দিয়েও দিছি। এবং বিভিন্ন তখনকার সময় 2024-এ ফার্স্টের দিকে এই ঘটনাটা, বিভিন্ন মন্ত্রণালয়ে আমি চিঠিগুলা পাঠাইছিলাম, দরখাস্তগুলা পাঠাইছিলাম। আমি দরখাস্ত দিয়েছি, হয় এটা সমাধান করে দেন অথবা ওনাকে ডেকে এটা সমাধান করেন অথবা এটা পেন্ডিং করেন, এটা সমাধান না হওয়ার পর্যন্ত। তখন শেরেবাংলা নগর অফিস থেকে একটা চিঠি ইস্যু করলো আমার সৎমাকে, যে আপনার আগের ঘরের, আপনার হাজবেন্ডের আগের ঘরের সন্তান একটা চিঠি দিছে, একটা দরখাস্ত করছে যে উনি পেনশনটা ক্লেম করেছে, এখন আপনার কি মতামত আপনি এসে বলে যান। তখন উনি 2 দিন পরে গেছেন, গিয়ে ওনার যা ভাষ্য উনি বললেন, চিঠিও দিয়েছেন, ওই চিঠিগুলো আমার কাছে আছে, আমি যেই দরখাস্তটা দিয়েছি সেটাও আছে, পর্যায়ক্রম উনি যে দরখাস্তগুলো দিয়েছেন সেই দরখাস্তগুলো আমি কালেক্ট করেছি। তো দেখলো যে এটা অফিস থেকে সমাধান করবে না, ওনারা বলে দিছে, মানে আমার সৎমা বলে দিছেন যে না কোনো সমঝোতা হবে না, কোনো ইয়ে হবে না, আমি পেনশন খাচ্ছি আমিই খাবো, আমার হাজবেন্ডের পেনশন। বেশ ভালো কথা, আমার বাবা ওনার হাজবেন্ড, মানে আমার সৎমা, উনি দ্বিতীয় মাতা, আমার মায়ের পেনশনটা কোথায় তাহলে? আমার প্রশ্নটা হচ্ছে আমার মায়ের অংশটা কোথায়? তখন শেরেবাংলা নগর যেটা করলেন যে আমার গ্রামের বাড়িতে যে তখনকার সময় আমাদের যিনি সম্মানিত চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান ছিলেন, ওনার কাছে চিঠি পাঠালেন যে এইরকম একটা বিষয়, আপনার এলাকার নাগরিক তারা, আপনি এই বিষয়টা উভয় পক্ষকে ডেকে আপনি এটা একটু সমঝোতা করে দেন। যদি উভয় পক্ষ এসে সমঝোতা করে, তাহলে আপনি যেটা করবেন যে উভয় পক্ষের থেকে সমঝোতা পত্র আপনি এটা জুডিশিয়াল স্ট্যাম্পে নিবেন এবং আপনার ভাষ্যটা আপনি আমাদের অফিসে, বিটিসিএল অফিসে জমা দিবেন। আর যদি সমঝোতা কেউ নাই করে, কোনো পক্ষ যদি সমঝোতা করতে না রাজি হয়, তাহলে কেন সমঝোতা করে না বা কি সমঝোতা করে না সেই বিষয়টাও যেন জমা দেওয়া হয়, জানানো হয়। যথাক্রমে চেয়ারম্যান সাহেব আমাকে ফোন দিলেন যে আপনাদের নামে এরকম কমপ্লেন আসছে বা একটা সমঝোতার জন্য বলা হয়েছে, আপনারা একটু আসেন। আমি গেলাম। যাওয়ার পরে উনি আমার সৎমাকেও ফোন দিয়েছেন যে আপনাকে জানাচ্ছি যে আপনার বাদী পক্ষ আসছে, আপনাকে তো বিবাদী করেছে, মানে অভিযোগ করেছে, তা আপনিও আসেন, আমরা এটা একটা সমাধান করে দিই। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উনি বললেন, ওনার পরিচয়টা দিলেন। এ কথা বলার পরে উনি বললেন যে আমি আপনাকে জানাবো। জানানোর বলেই আর ফোনটা কেটে দিলেন। তার 2 দিন পর চেয়ারম্যান সাহেব ওনার জন্য অপেক্ষা করলেন। পরে যখন উনি আবার দ্বিতীয়বার বৈঠকের দিন কোনো এক রবিবার ঠিক করেছিলেন, তো বললেন যে আপনি আসেন। তো উনি আর ফোনই ধরলেন না। লাস্টে যখন উনি যোগাযোগ করতে ব্যর্থ হয়েছেন চেয়ারম্যান সাহেব, তখন বললেন যে না, আপনার ওই সৎ মা মনে আসবে না, আপনার সাথে সমাধানও করবে না, তাহলে আমার দায়িত্বটা তো আমার পালন করতে হবে। তখন উনি যেটা করলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের যে প্যাড, সেই প্যাডে উনি একটা দরখাস্ত লিখে উনি ওনার মতো করে উনি এটা পোস্ট করে দিলেন শেরেবাংলানগর টিএনটি অফিসে। টিএনটি অফিসে ওটা রিসিভ করলেন। তখন দেখলেন যে চেয়ারম্যান সাহেব বিষয়টা সমঝোতা করতে ব্যর্থ হয়েছে। তখন আমি এই বিষয়টা নিয়ে এজি অফিসে যোগাযোগ করি। যেখানে যেখানে যাওয়া দরকার আমি সেখানে গেলাম। ওইখানে যাওয়ার পর একজন আমাকে হেল্প করলেন যে হ্যাঁ, আপনার বিষয়টা আসলে এটা তো আসলে মর্মান্তিক বিষয়। পরবর্তীতে দুইজন ঊর্ধ্বতন ব্যক্তির কাছে আমার এই বিষয়টা জানাইছে। জানানোর পর ওনারা ওই বিষয়টা গ্রাহ্য করেনি। কেন গ্রাহ্য করে নাই, কি আসে বিষয়, এটা আমি বলতে পারি না। আমি নাম বললে কি আসলে উচিত হবে কিনা জানি না, তারপরেও আমি যদি প্রয়োজন হয় নাম বলবো। এই সমস্ত ডকুমেন্টস গুলো আমার কাছে, আমি কিন্তু প্রত্যেকটা লাইভে যেই যেই বিষয়গুলো নিয়ে কথা বলছি বা বলবো, প্রত্যেকটার বিষয়ে যথেষ্ট পরিমাণ এভিডেন্স আমার কাছে আছে। এবং কেউ যদি চায় যে আমি যে কথাগুলো বলছি এগুলোর ভিত্তি কি, আমি সবগুলো এভিডেন্সই আমি দেখাইতে পারবো, দেখাবো এবং সব প্রমাণ সহকারে। আমি ওনাদেরকে বললাম যে স্যার বিষয়টা এরকম, আমি এটা সমঝোতা করতে চাইছি, উনি করে নাই। তো ওনারা আমাকে খুব বেশি একটা হেল্প করলেন না। তা আমি ভাবলাম যে কোথাও যেহেতু আমি হেল্প পাচ্ছি না, তাহলে আমাকে আইনের আশ্রয় নিতে হবে। আদালতে মামলা করলাম আমার সৎ মায়ের বিরুদ্ধে।
মামলাটা কি টাকা চেয়ে মামলা করিনি, মামলা করছি আমার বাবার ওয়ারিশদের যাদের সই স্বাক্ষরের প্রয়োজন আছে সেই স্বাক্ষরটা আমি করি নাই, এই মর্মে আমি স্বাক্ষর জালিয়াতির একটা মামলা করছি। মহামান্য আদালত একসেপ্ট করলেন। পরবর্তীতে ওই বিষয়টা আমি তদন্ত চাইছি, যে কোনো একটা সংস্থার কাছে সেটা তদন্তের জন্যও দিলেন। সেই তদন্ত অনুযায়ী এজি অফিসকে জানানো হইলো এবং শেরেবাংলানগর যে অফিস বিটিসিএল এর, এনাদেরকে জানানো হইলো যে বিষয়টা মামলা হয়েছে এবং ওনারা খুব সম্ভবত ওনারা গেছেও সেখানে তদন্তের জন্য তখন। তো আপনারা যেটা করেন যে সইটা যে আমি বাদী, আমার সইটা যে নকল, আমি যে অভিযোগটা করেছি সেটা প্রমাণের জন্য আমার বাবার যে মূল ফাইলটা পেনশনের চাকরি জীবনের শুরু থেকে পেনশন অবধি আসা পর্যন্ত যে ফাইলটা, ওই ফাইলটা আপনি দেন, আপনারা দেন, অফিসকে জানানো হয়েছে চিঠির মাধ্যমে, আপনারা দেন, ওই চিঠির ওই ফাইলটাতে দেখা হবে যে ওয়ারিশান সনদে কাজী মঞ্জুরুল আলম বাবু সরাসরি সই স্বাক্ষর করেছে কিনা। অফিস ওই ফাইলটা দিতে ব্যর্থ হয়েছে। পরবর্তীতে আমি গেলাম, আমি গিয়ে বললাম যে স্যার আমি যে সই করেছি এটা তো মামলা করছি, তাইলে ফাইলটা একটু যদি আপনারা দেন, আমার সই স্বাক্ষরটা সঠিক কিনা এটা তো যাচাই বাছাই করতে হবে। ওনারা আমাকে বলতে চাচ্ছেন যে আপনার বাবার পেনশনের কেসের যে ফাইলটা, এই ফাইলটা বর্তমানে অকশনে চলে গেছে। এখন অকশন বলতে আমি কি বুঝবো? আমার বাবার যে পেনশনের ফাইলটা, যে ফাইলের উপরে ভিত্তি করে আমার সৎ মা পুরো টাকা উঠাইলো এবং আজ পর্যন্ত সেই 2013 সাল থেকে 2024 12 বছর, 2013 জানুয়ারির মাস থেকে 2024-এর আজকে অক্টোবরের 1 তারিখ পর্যন্ত ওনারা এই বেতন খেয়ে মানে উঠে আসতেছে আমার সৎমা। যদি পেনশন কেসের ফাইলই না থাকে তাহলে ওনারা বেতন কিসের উপরে দিচ্ছে ওনাকে? আমি যতটুকু জানছি এখন মনে হয় 24,200 টাকা বেতন পায়। এই টাকাটা দিচ্ছে, আমার কোনো আপত্তি নেই, বেশ ভালো কথা দিচ্ছে। কিন্তু আমি একটা উদাহরণ দেই, যদি গাছের গোড়াতেই কাটা থাকে, গোড়াই যদি গাছের না থাকে, তাহলে গাছে ফল দিবে কিভাবে? একটা সরকারি অফিসের ফাইল, যে ফাইলের উপর ডিপেন্ড করে একটা মানুষের পেনশনের, পারিবারিক পেনশনের বেতন চলতেছে, ওই ফাইলটাই নাকি নাই, অথবা ফর্মালিটির জন্য দুই একটা কাগজপত্র আছে, কিন্তু আমার বাবার মূল ফাইলটাই নাই। এই ফাইলটা অফিস থেকে চলে গেল কোথায়? যদি 2011 সালের ফাইল থেকে থাকে, 2013 সালের ফাইল থাকবে না কেন?
ওনারা বললেন যে এটা আপনার জেনে লাভ নাই, এটা এতদিন ফাইল থাকে না, ফাইল অকশনে চলে যায়। তা আমার কথা হচ্ছে যে সরকারি অফিসের রানিং পেনশনের ফাইল, সেই কাগজ কি ঝালমুড়ি খাওয়ার জন্য অকশনে পাঠায় দিছে নাকি, না বিক্রি করে দিছে কেজি মাপে, না ফেলে দিছে? ওই যে সই স্বাক্ষরটা নকল করলো, ওইটা কারা করলো? তাহলে ওটা দুর্নীতি ছিল, কোনো না কোনো দুর্নীতির মাধ্যমে ওই সই স্বাক্ষরটা নকল হয়ে তারপরে এই পেনশন ফাইলটা ওপেন হয়েছিল এবং পেনশনটা খাচ্ছিল। তাহলে 100% এটা দুর্নীতি ছিল। এই জন্য আমি বললাম যে পেনশনের দুর্নীতি ও বৈষম্য। আমি বৈষম্যর বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। বৈষম্যটা কি? আমার মা মারা গেলেন 1984 সালের জুন মাসের 9 তারিখে। আমার একটা ভাই হওয়ার সময় মারা গেলেন, তখন তো আমার দ্বিতীয় মাতা ছিলেন না, তাইলে পেনশনটা তো আমার মাই পাবে, তাই না? বা আমার মাই তো ভোগ করার কথা ছিল, ভালো থাকার কথা ছিল। আল্লাহ পাক ওনার কপালে নসিবে রাখেন নাই সুখ, উনি চলে গেছেন, আল্লাহ নিয়ে গেছেন। মানে আমার ভাইটা হওয়ার সময় মা মারা গেলেন, এক মাস পরে আমার সে ছোট ভাইটা মারা গেল। আমি হতভাগা রয়ে গেলাম দুনিয়াতে এই সব আজব সব বাস্তব চিত্র আর অবাস্তব দুনিয়া দেখার জন্য। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে হয়তোবা কোনো কারণে, কোন কারণে এটা আল্লাহ পাকই ভালো জানেন, আল্লাহ পাকের ইচ্ছা, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমার বাবা যখন দ্বিতীয় বিয়ে করলেন, আমার মা মারা যাওয়ার পর কিছু মাস পর, তো স্বাভাবিকভাবে যেহেতু আমার মা নাই, পেনশনটা হয়তো বা একটা পর্যায়ে আমার বাবা পেনশনে আসলে পেনশনের টাকাটা আমার এই মা পাবেন, ভালো কথা, খুব ভালো কথা। এখন আমি যখন শেরেবাংলা নগর, আমি আবার এখনের অবস্থানে আসতেছি, যখন শেরেবাংলা নগর আমি গেলাম, আমি বা এজি অফিসে আমি যখন গেলাম, আমি বললাম যে ভাই, আমি তো আমার বাবার প্রথম স্ত্রীর সন্তান, তো সেই সুবাদে কি আমার বাবা যদি পেনশনটা উঠায় নিয়ে যেত, আলহামদুলিল্লাহ আমার কোনো দাবি বা আমার প্রশ্নই আসে না দাবি বা আপত্তি টাকা। আমার বাবার টাকা উনি ফেলে দিবে, খাবে না খাবে, এটা আমার বাবার বিষয়। যেহেতু বাবা নাই, তাইলে কেউ পাবে কেউ পাবে না, এটা কেন? এটা তো একটা বৈষম্য, খুব স্বাভাবিক, এটা আমার দৃষ্টিতে। ভুল হলে দয়া করে সংশোধন করে দিবেন। এখন ওনারা বলতে চাচ্ছেন, মানে ওই সরকারি কর্মকর্তারা আমাকে বলতে চাচ্ছেন যে বিধান অনুযায়ী 25 বছরের উপরে যদি কোনো ছেলে মেয়ে থাকে তারা পেনশনের টাকা পাবে না। ভাই, 25 বছর উপরে আমার বয়স, এটা কি আমার অপরাধ নাকি? তারপরে বললেন কি, প্রতিবন্ধী হইলে সারা জীবন পাবে। আমি প্রতিবন্ধী না, এটা কি আমার অপরাধ নাকি? আমার মা মারা গেছে, আমার 18 মাস বয়সে, সেটা কি আমার অপরাধ নাকি? মানে আমি কি এইগুলো কি আমার অপরাধ? তাইলে এই বিষয়টা বৈষম্য। তো পরবর্তীতে উনি বলতেছে, আপনি যদি প্রতিবন্ধী হইতেন তাহলে আপনি সারা জীবন পেনশনের টাকা আপনিও পেতেন। আরে বাবা, আমার মা থাকলে মা পেতো না? আমার মা থাকলে তো আমার মাও পাইতো। তা এখন মা নাই, মা তো একটা ছেলে রেখে গেছে, একটা সন্তান রেখে গেছে। তা এখন এই সমস্ত টাকা পয়সা বা এই পেনশনের টাকা, এলপিআর এর টাকা, পারিবারিক পেনশনের টাকা সব কি সৎমাই পাবে নাকি? যদি উনি পেয়ে থাকে তাহলে আমরা কেন আসছিলাম? আমরা আমাদের বাবার সন্তান হইলাম কিভাবে তাহলে? এটা কি বৈষম্য না নাকি না? যদি বৈষম্য হয়ে থাকে, না হয়ে থাকে সেটা একটু বলবেন, আমার ভুলটা ধরা দিবেন। আর যদি বৈষম্য হয়ে থাকে দয়া করে একটু বিষয়টা ঊর্ধ্বতন পর্যায় পর্যন্ত যেন আমার এই ভিডিওটা যায়, আমি মেহেরবানি করে সবার কাছে বলবো, দয়া করে ভিডিওটা শেয়ার করে একদম সর্বোচ্চ লেভেল পর্যন্ত ভিডিওটা পৌঁছান। কারণ হচ্ছে আমার মতো এইরকম পেনশন থেকে বঞ্চিত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পড়ে আছে, যারা কাউকে বলতেও পারছে না, কাউকে বলতে পারতেছে না। এবং পেনশন অফিসে, বিভিন্ন পেনশন অফিসগুলোতে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, শত শত ফাইল পেন্ডিং হয়ে পড়ে আছে এই শুধুমাত্র এই বৈষম্যের কারণে। তাহলে আমি এটা প্রতিকার চাচ্ছি, এটা প্রতিকারও চাচ্ছি, এটা সংশোধনীও চাচ্ছি।